শাহিনশাহ সিরকোটের আওলাদ বাংলার জমিনে হক যখন প্রতিষ্ঠা করেছে তখন অসংখ্য বাতিল ঘেউ ঘেউ করবে। ওই ঘেউ ঘেউ দেখার সময় নাই আমাদের। বিশ্ব বিজয় আমাদের হাতে করতে হবে, কারণ ইমাম মাহাদির ফৌজের নাম গাউসিয়া কমিটি বাংলাদেশ। আমার বাবা ভাববে আমার জন্য, কেন? কারণ আমি যদি মারা যায় ছেলে যেন কারো হাতে হাত পাততে না হয়, কিছু একটা করে দিলে ভালো হয়। সকল বাবা ভাবে তার সন্তানের জন্য কিছু রেখে যেতে। তো গাউস জামান সৈয়দি সনদি মুর্শিদি আল্লামা তৈয়ব শাহ বাবাজি রহমতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, আমাদের ঘরে আওলাদ মাহাদি আসবে, মাহাদির জন্য কি বানাবো? ঘর বানাবো? সে না। বাড়ি বানাবো? সে না। ফ্যাক্টরি বানাবো? সে না। কেন? সে মাহাদির হাতে ইসলামের বিজয়ের পতাকা তুলতে হবে। মাহাদির ঘর লাগবে না, বাড়ি লাগবে না, ফ্যাক্টরি লাগবে না, মাহাদির বড় সৈনিকের প্রয়োজন। তাই গাউসে জামান গাউসিয়া কমিটি দিয়ে আজ বর্তমানে এই গাউসিয়া কমিটিকে ইমাম মাহাদির ফৌজ বানিয়ে দিয়েছে। তাই কোন সংগঠন হাজার বছর প্রচেষ্টা করেও সূর্যের মুখ দেখতে পারে না। আমার গাউসিয়া কমিটি তিন বছরে পুরো বিশ্ব কবর করে দিয়েছে। কেন? কারণ এটা মাহাদির সংগঠন, এটা আলে রসুলের হাতে, এটা কামলিওয়ালার দরবারে কবুল হয়ে গেছে। তাই হিংসুকরা হিংসা করুক, কুকুর চিল্লা, পিছনে তাকানোর কোনো সুযোগ। কি পেলেন কি পেলেন না হিসাব এখানে নয়, হিসাব কামলিওয়ালার সামনে। ইনশাআল্লাহ পয়েন্টে পয়েন্টে বুঝে নেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।